দ্বিতীয় একটা কওম ছিল, আল্লাহ তাদেরকে সমূলে উৎখাত করেছিলেন, সেই কওমের নাম ছিল কওমে আদ। তাদের ওপরে যে নাবি আল্লাহ প্রেরণ করেছেন তার নাম ছিল হুদ, হুদ আলাইহিস সালাম। কওমে আদের কাজকর্ম কী ছিল? ওরাও শিরক করতো। পূর্ববর্তী বাপদাদারা যখন করেছে তখন ওরা আর বাকি থাকে, কিন্তু তার মধ্যে আরও একটা অপরাধ তাদের মধ্যে সংযোজিত হলো, সেটা কি? অট্টালিকা তৈরি করা, বড় বড় বিশাল বিশাল অট্টালিকা। বলে অট্টালিকা তৈরি করা অপরাধ, আমরা দিয়ে করছি না, অপরাধ নয়। অট্টালিকা তৈরি করা, প্রাসাদ তৈরি করা, বিপুল পরিমাণে ঘরবাড়ি তৈরি করা আপনার প্রয়োজনে করতে পারেন, অহংকারের জন্য নয়, ঔদ্ধত্যের জন্য নয়, স্ট্যাটাস মেনটেনের জন্য নয়, নিজেকে পৃথিবীতে প্রতিভূ হিসাবে প্রতীয়মান করার জন্য নয়। করেছিল কে? কওমে আদ। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করছেন, আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআদ, তোমরা কি দেখোনি আমি আদের সঙ্গে কি করেছি, আদ জাতির সঙ্গে? এরামা জাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীতে এমন জিনিস কোনোদিন কেউ দেখেনি, এত বড় বড় অট্টালিকা তৈরি করতো। আর ইরাম নামে একটা জনপদের তারা অধিবাসী ছিল। ইরাম ছিল একটা সুন্দর নগরী, কেউ বলছেন জনপদ। এত বিপুল বিপুল এবং বিশাল বিশাল প্রাসাদ আর অট্টালিকা তৈরি করত যে নিজেদের গর্বে নিজেরাই তারা ঔদ্ধত্যে ফেটে পড়তো। <laughs> এত বড় বড় বিল্ডিংয়ের মালিক, কারো যদি ছোটো মতো ঝুপড়ি থাকে তাকে তারা খুব নিকৃষ্ট লোক মনে করত। মানুষের স্ট্যাটাস মেনটেন হতো তার বাড়ি দিয়ে, কত বড় পাহাড় তৈরি করে, পাথর কেটে কেটে সে বাড়ি করেছে, কত মার্বেল ব্যবহার করেছে, কত সম্পদ ব্যয় করেছে, কত লোক তার কাজ করেছে, কতদিন ধরে তার বিল্ডিংটা নির্মাণ হয়েছে। এই স্ট্যাটাসকে নিজেদের সামাজিক আভিজাত্যের মানদণ্ড করেছিল তাদেরকে, প্রাসাদকে। আল্লাহ সেই প্রাসাদকে উল্টে দিয়েছেন, নিশ্চিহ্ন করেছেন পৃথিবীতে। 7 রাত আর 8 দিন, সাবা লায়ালি ওয়া সামানিয়াত আইয়াম, 7 রাত আর 8 দিন এইরকম ধারাবাহিক বিপর্যস্ত বৃষ্টি, আর সেই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, আর আকাশ থেকে ঘূর্ণিবাত আর ঝঞ্ঝা, তাদেরকে এমন মিসমার করে দিল, মনে হচ্ছে এখানে কোনোদিন কোনো মানুষের বসতি ছিল না। কি জন্য করেছিল? তাদের এই ঔদ্ধত্য, তাদের অহংকার, নিজেরা নিজেরা প্রকাশ করে বেড়াতো যে আমাদের মতো কেউ লোক নেই, আমাদের মতো কেউ মানে স্থায়ী বসবাসকারী নেই, এই পৃথিবীতে আমাদের মতো এত বড় বড় প্রাসাদের কেউ মালিক নেই, আর এত বড় বড় নগরীর কেউ স্থাপক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি পৃথিবী থেকে ধূলিসাৎ করেছেন। আমরা ঘর বাড়ি তৈরি করব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা খয়রা ফিল বিনা, অট্টালিকা বড় বড় নির্মাণের মধ্যে কোনো কল্যাণ নেই। কোন অট্টালিকা? যেগুলো নিছক নিজেদের ঔদ্ধত্য প্রকাশের জন্য মানুষ তৈরি করে, একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে আছে, করেই যাচ্ছে, প্রয়োজন নেই করে যাচ্ছে, ভূতবাস করছে সেখানে, জঞ্জাল রয়েছে, আবর্জনা পড়ে রয়েছে, তৈরি করেই যাচ্ছে শুধু নিজের ঔদ্ধত্যকে প্রকাশ করার জন্য। আদ জাতিকে পৃথিবী থেকে আল্লাহ বিলুপ্ত করেছেন।